হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত আয়ারল্যান্ড থেকে আপনাদেরকে আজকে নিয়ে যাব সুন্দর একটা জায়গায়। আমাদের বাংলাদেশে খুব সকালে, বিশেষ করে গ্রামের দিকে হাট বসে, খুব সকালে মুখ ধোয়ার আগেই তড়িঘড়ি করে ওখানে যেতে হয়, দেরি করে গেলে কিছু পাওয়া যায় না। তো আয়ারল্যান্ডেও এইরকম কিছু মার্কেট রয়েছে, এটাকে সাধারণত সানডে মার্কেট বলে। আইরিশ সানডে মার্কেট এমন একটি স্থান যেখানে সংস্কৃতি, ঐতিহ্য এবং সম্প্রদায় একসাথে মিশে যায়। প্রতিটি রবিবার সকালেই শহরের স্কোয়ার বা গ্রামের খোলা প্রাঙ্গণ এক প্রাণবন্ত রঙিন উৎসবে পরিণত হয়। এই মার্কেট কেবলমাত্র কেনাকাটার জায়গা নয়, এটি এমন এক অভিজ্ঞতা যেখানে স্থানীয় খাবার, হস্তশিল্প এবং মানুষের আন্তরিকতায় মুগ্ধ হওয়া যায়। যখন আপনি এই মার্কেটে প্রবেশ করবেন, আপনার সব ইন্দ্রিয় সজাগ হয়ে উঠবে। সদ্য বেক করা রুটি আর পেস্ট্রির গন্ধ, তাজা ফল সবজির সতেজ গন্ধ, আর পাশে একেবারে গ্রামীণ ঐতিহ্যের খাবারের স্টল, সব কিছু আপনাকে খুবই মুগ্ধ করবে। পাশেই হয়তো কোনো স্থানীয় শিল্পী হারমোনিকা বাজিয়ে মানুষের মন মাতাচ্ছে।
Hi, how are you?
Beautiful, not too bad, yeah.
Is this what you're looking for?
R market জুড়ে মানুষের খুশির কোলাহল, স্টলগুলো চোখে পড়ার মতো। হাতে বোনা উল পোশাক, নকশাদার গয়না এবং কাঠের তৈরি শিল্পকর্ম।
Yeah. We're in the wrong place. We need to be over there.
Because the
Hello to everybody. God bless the world.
এখানে নতুন জিনিসপত্র যেমন লোকজন বিক্রি করে, আবার পুরাতন জিনিসপত্র বিক্রি করতে নিয়ে আসে। বিশেষ করে যে সমস্ত জিনিসপত্র মানুষের ঘরে অনেক দিন যাবৎ পড়ে আছে, এটা ব্যবহার করছে না, কাজে লাগছে না, এগুলোও কিন্তু নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য।
এই যে একটা স্টল দেখতে পাচ্ছেন, এখানে সে তার ঘরের অপ্রয়োজনীয় যেসব জিনিসপত্র এগুলো নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখা গেছে যে এগুলো ঘরের মধ্যে পড়ে রয়েছে অনেকদিন যাবৎ। কিছু কিছু জিনিস আছে ইউজ করা, আর কিছু কিছু জিনিস আছে যে একদম নতুন, অর্থাৎ প্যাকেট ই খুলে নাই এরকম। আপনি যদি একজন ফুডি হন তবে এই মার্কেট আপনার জন্য স্বর্গ। স্থানীয় চাষিদের তাজা সবজি, জৈব পণ্য অর্থাৎ অর্গানিক এবং হাতে তৈরি পনির বা চাটনির স্বাদ একেবারে অসাধারণ। এখানকার প্রতিটি খাবারের পেছনে আছে সেরা গুণমান এবং স্বাদ। শহরের তুলনায় গ্রামের মার্কেটগুলোতে এমন কিছু পাবেন যা আর কোথাও পাওয়া যায় না। যেমন ধরুন স্থানীয় গাছের মধু এবং জীবিত হাঁস মুরগি, হাঁস মুরগির ডিম ইত্যাদি। এই মার্কেটটা শুধু কেনাকাটার জন্য নয়, এটি মানুষে মানুষে সংযোগ স্থাপনের জায়গা। এখানে স্থানীয় লোকেরা একে অপরের সাথে গল্প করে, পর্যটকেরা আন্তরিকভাবে স্বাগত পায় এবং শিশুদের হাসি খুশি মুখগুলো পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। এখানে খুব সকালে আসতে হয়, সকাল 7টার দিকে, কিন্তু আমি দেরি করে ফেলেছি, এখন 10টা বাজে। অনেক দোকানই ইতিমধ্যেই চলে গেছে। আর তাছাড়া এখন প্রচণ্ড শীত, শীতের জন্য এতটা জমে না। এটা পুরোপুরি জমে গ্রীষ্মে, অর্থাৎ সামারে। অনেক বিক্রেতা পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করেন, যা এই মার্কেটগুলোর আরেকটি বড় বৈশিষ্ট্য। আর আপনি যদি আয়ারল্যান্ডে ভ্রমণ করতে আসেন তবে সানডে মার্কেট ভিজিট অবশ্যই আপনার টু do তালিকায় রাখা উচিত। ডাবলিনের টেম্পল বার ফুড মার্কেট অথবা কর্কের বিখ্যাত ইংলিশ মার্কেটের মতো বড় শহরের মার্কেটগুলো যেমন জনপ্রিয়, তেমনি গ্রামের ছোট ছোট মার্কেটগুলোতেও লুকানো রয়েছে রত্নের মতো অভিজ্ঞতা। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্যে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।